আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ELECTRONICSPLUS পক্ষ থেকে নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো miyako গ্যাসের চুলা। যারা প্রিমিয়াম কোয়ালিটির গ্যাসের চুলা খুঁজছেন, রান্নাঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকদিন ধরে ভালো মানের একটা চুলা খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে চুলাটা দেখাবো, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির টেন এম এম মার্বেল গ্লাসের একটি চুলা, খুবই আনকমন, খুবই সুন্দর একটি চুলা। মানে এই ধরনের চুলা যদি আপনারা বাসা বাড়িতে কিচেন রুমে সেট করেন, আপনার যে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে এবং খুবই কোয়ালিটিফুল। তো এটা হবে miyako ব্র্যান্ডের ভিউয়ার্স, যে Miyako first of your life, Miyako কোম্পানির। আর এটার যে টেন এম এম গ্লাসটা ব্যবহার করা হয়েছে, প্লাস এটার মধ্যে আপনার সুবিধা পাবেন হলো কার্বন বার্নার। প্রত্যেকটা বার্নার হবে পিতলের কার্বন সিস্টেম, মানে এটা কদম ফুলের মতো একদম ছড়ানো অ্যাকুরেট গ্যাস পাবেন, নীল আগুন পাবেন, সবসময় নীল আগুন উঠবে এটার মধ্যে miyako কোম্পানির। আর ভিউয়ার্স, এটা হবে সম্পূর্ণ অটো, জাস্ট হলো আপনারা এখানে প্রেস করবেন, অটোমেটিকলি দেখেন ফায়ার হচ্ছে, মানে ঘোরানোর প্রয়োজন নেই, আনলিমিটেড। এটা হলো সম্পূর্ণ জাস্ট প্রেস করলে জ্বলে উঠবে। এবং বাড়ানো কমানোর জন্য জাস্ট এটা হলো আপনারা এভাবে ঘুরাবেন, বাড়াতে পারবেন, আবার চাইলে কমাতে পারবেন এবং এটা অফ করে দিতে পারবেন। দুইটাই পাবেন হলো আনলিমিটেড অটো ফায়ারিং সিস্টেম। আর এটার মধ্যে ভিউয়ার্স আপনারা যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, মানে এটা খুবই স্ট্রং, খুবই মজবুত। পঞ্চাশ কেজি করে আপনারা একটা চুলার এক এক পাশে আপনারা ওয়েট দিতে পারবেন। আর এটার বার্নারগুলো যদি আমি আপনাদেরকে একদম হাতে নিয়ে দেখে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটি বার্নার, পিতলের, যেটা খুবই আনকমন। আর এখানে পাবেন সম্পূর্ণ হলো সম্পূর্ণ এস স্টেনলেস স্টিল, জং মরিচা ধরবে না এবং নিরাপদ। আর ভিউয়ার্স, এই চুলাটার মডেল নাম্বার হলো M G S eight zero two seven Miyako. বার্নারটা দেখেন ভিউয়ার্স, এটার যে স্ট্যান্ডগুলো দেওয়া হয়েছে এটাও কিন্তু মেটালের, মানে খুবই স্ট্রং মজবুত। এটার মধ্যে আপনার পঞ্চাশ ষাট কেজি অনায়াসে ইউজ করতে পারবেন, রান্না করতে পারবেন। এবং যে বার্নারটা দেওয়া হয়েছে দেখেন ভিউয়ার্স, এটা খুবই হাই কোয়ালিটির, মানে পিতলের একটা বার্নার, যেটা আপনার সম্পূর্ণ কদম ফুলের মতো গোলানো ছড়ানো, যেটা আপনারা গ্যাস পাবেন। এবং বাড়তি একটা সুবিধা পাবেন হলো, এই চুলায় আমরা যখন রান্না বান্না করব, মানে অনেক সময় আমরা রান্না হয়ে গেলে বা মোটামুটি একটু কমায় দিতে চাই, একটু সুইচটা দিয়ে কমায় ঘুরাই কমায় দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আইসা দেখি চুলাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা বন্ধ হবে না, এটাই চতুর্পাশের গ্যাস বন্ধ হয়ে যাবে, শুধু এখানে আপনার গ্যাসটা চলতে থাকবে এবং রান্নাটা হতে থাকবে। আর এই চুলাটার অনেকেই জানতে চান বা এগুলো সুবিধা হলো যে এটা সাইজ কত, কতটুকু লম্বা এবং কতটুকু পাশে। তো এটা আপনার লম্বায় পাবেন ভিউয়ার্স উনত্রিশ ইঞ্চি এবং পাশে পাবেন হলো ভিউয়ার্স উনিশ ইঞ্চি।
ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ক্যাবিনেট সিস্টেম, পায়া খুলে টাইলস কেটে ব্যবহার করতে পারবেন, অথবা এই যে চারটা পায়া দেওয়া আছে, আপনার চাইলে পায়া দিয়েও সরাসরি আপনার টেবিলে অথবা আপনার টাইলসের উপরে ফ্লোরে বসে এটা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলি, দেখেন এটা নষ্ট হওয়ার মতো কিছু নয়। এই বডিটা হলো সম্পূর্ণ আপনার টেন এম এম মার্বেল গ্লাসের, আর এটা হলো আপনার মেটালের, প্লাস এগুলো হলো আপনার এই বডিটা সম্পূর্ণ মেটালের, আর এগুলো হলো আপনার পিতলের। অতএব এখানে নষ্ট হওয়ার মতো কিছু নেই, অনায়াসে আপনার এই চুলা পাঁচ দশ বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। তবে যদি এই ধরনের সুইচ কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা এক বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। অনেকে তো বলে যে দশ বছর বিশ বছরের চুলার গ্যারান্টি, এখানে গ্যারান্টি দেওয়ার মতো কিছু নেই, এটা শুধু বিক্রির জন্য বলা। এক বছরের মধ্যে সমস্যা হলে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো কোম্পানি থেকে। এটার প্রাইস বরাবরই আমরা প্রত্যেকটা পণ্যের প্রাইস দিয়ে থাকি একদম চিপ রেটের মধ্যে। তো এটার প্রাইস পাবেন অনলি মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে ভিউয়ার্স এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি প্রসেসটা হবে ঢাকাতে হোম ডেলিভারি পাবেন, সামান্য কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আর আপনার বাসায় পৌঁছাতে দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নিতে চান তারা পাবেন কুরিয়ারের মাধ্যমে। অনেক ভাই বেরাদার আছেন যারা বিদেশ থেকে আমাদের পণ্যগুলো অর্ডার করেন, বা সবার জন্য একই সিস্টেম, সামান্য কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর যদি কোনো ভিউয়ার্স সরাসরি স্বচক্ষে দেখে আমাদের শোরুম থেকে এই প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা। আর অবশ্যই যেহেতু আমাদের এই চ্যানেলটি একদম নতুন, আশা করি আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।